আমি মাদ্রাসায় পড়ি না, কিন্তু আমি সকাল সকাল কোরআন পড়ার জন্য, কোরআন শেখার জন্য আমি মাদ্রাসায় সকাল সকাল যাই। তো গিয়ে তাদের সাথে মিলেমিশে থাকি। তো অল্প ভিডিওটা রিকোয়েস্ট করবো যে ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন।
এই যে আর না চকলেট আছে না, এটা কিন্তু দিছি আমরা। কেন করে চকলেটটা খাইছে?
আমি গেছি।
আর কেন ডাবল কেন খাইছে?
আমি ডাবল, আমি গেছি ডাবল।
না না, ছাত্র হয়েছিল কয়জন?
আইছিল 20-25 জন।
ছাত্র হয়েছিল 30, 27 জন। চকলেট আনছিলাম 30টা, তারপরে আমি খাই না,
আমি একটা পাই নাই,
দুইটা খাইছে আসো।
আমি একটা পাই নাই।
তো দেখতে পারলেন আমি সবার সাথে মিলে জুলে থাকি আর তারা আমাকে অনেক রেসপেক্ট করে। কারণ ছোট বাচ্চাদেরকে যখন খাওয়াবেন তারা অল্প আপনাদের সম্মান দেয়, আর তারপরে তাদের সাথে যখন মজা করবেন তারাও আপনাদের সাথে মজা করে, একদম ভালো পায়। তো হঠাৎ করে দেখি একটা ছাত্র এই ছাত্রদের মধ্যে নাই। তা আমি যাই জিজ্ঞাসা করি কিছুদিন পর যে ছাত্রটা গেল কোথায়, তারা বলল যে ছাত্রটার ওই ছেলেটার বেমার হয়ে গেছে। তো আমি শুনে আমার অনেক খারাপ লাগলো। তো বেমার হয়ে গেছে, তো মার কাছে শুনলাম রাত্রে, মা বলে যে ওই ছেলেটার বাবা এসেছিল, এসে বলে 50 টাকা ধার দাও, আমার কাছে টাকা ছিল না। 50 টাকা কিসের জন্য চাইতে এসেছিল? কারণ বাবার ওই ছেলে খাওয়ানোর জন্য কিছু লাগবে, ফ্রুট বা ফলমূল, তার কাছে ছিল না, ওই বাবার কাছে ছিল না। কিন্তু আমার মা বলল যে তার কাছে সামান্য 50 টাকায় ছিল না। তো আমার শুনে এত খারাপ লাগলো, ইস, মানুষ এই পৃথিবীর কত গরিব মানুষও থাকে যে 50 টাকা তারপরেও নাই। কিন্তু আমি এটা শুনে যেহেতু আমি থাকতে পারি না, তাদের সাথে আমি মিলে জুলে থাকি, তারপর আমারও অত টাকা নাই যে আমি দেব, আল্লাহ পাক আমাকে যতটুকু দিয়েছে কিন্তু আমি দিতে পারবো সামান্যটুকু। তো আমি কি করলাম যে কিছু বিস্কুট আর একটা ঝাল বস্তু কিনে আমি তার বাড়িতে রওনা দিলাম যাই। তো এই যে বাড়িতে আমি আসা শুরু করলাম, যাওয়ার পথে তাদের ছোট ভাইদের সাথে দেখা হলো। তাদেরকে আমি বললাম, আমি পুরো ভালোভাবে চিনি না, কিন্তু জানি যে এই যে এই বাড়িগুলো দেখতেছেন সামনে, এই বাড়িগুলোর মধ্যে একটা বাড়ি হবে, কিন্তু আমি পুরো জানি না। তাকে বললাম যে আমাকে অল্প দেখায় দাও, যেহেতু আমি এমনি জানি কিন্তু পুরাটা জানি না, আর একটা বাড়িতে গিয়ে অল্প শরম লাগে। তো ছেলেটাকে দেখতে পারবেন বেমার ছিল কিছুদিন যাবৎ, একটা ভালো বড় বেমার, বড় বেমার না কিন্তু ছোটো মোটো বেমার, এক গরিব মানুষের জন্য কিন্তু ছোটো বেমার অনেক খারাপ। তো ভিডিওটা দেখবেন।
এখন কোন বাড়ি? বাড়িতে আছে? এমনি করে 5 মিনিট করে একদম ইয়ে গেছে গেছে।
ওর মধ্যে খালি সিগারেট খাই
চিল্লাবো না, দেখতে কিবা দেখা যায় একবার দিয়েছি।
খাবারই ডর করে।
আমি ওষুধ পাইলে নিয়ে এসির।
অ্যাকচুয়ালি কথা হলো কি জানেন, যখন গরিবদের বেমার হয় না তাদের পাশে কেউ থাকে না, তাদেরকে সবাই খারাপভাবে দেখতে থাকে। এটাই সব থেকে বড় সমস্যা। মানে গরিব মানুষ বলে কেউ আসতে চায় না, এটা সব থেকে বড় সমস্যা। তো সবাই দোয়া করবেন যাতে ছেলেটার বেমার ভালো হয়, যার ভিডিওটা কিছুদিন আগের।